কি হয়েছে? হ্যাঁ, bnpর নেতা নেই বা জামাতের নেতা নেই। আপনি এখানে আসেন, আপনি এখানে আসেন। কে কথা বলছে? আমার সাথে কথা বলতে হবে, আমার সাথে কথা বলতে হবে। কোনো পাগলামি চলবে না। দুঃসাহসের সাহস আছে কি? আমি কি বলতেছি শোনা উচিত। এ জাতিকে আমরা ভালোবাসি, এ জাতিকে আমরা ভালোবাসি। আরে বলেন, জাতিকে আমরা কি? আমরা জাতির জন্য প্ল্যান বলি। জাতির জন্য কি বলি? জাতির জন্য প্ল্যান বলি। জাতির প্রতিটা মানুষকে বাঁচান, প্রতিটা মানুষকে নামাজি বানাও, প্রতিটা মানুষকে রোজাদার বানাও, প্রতিটা মানুষকে মুসলিম বানাও। দুঃসাহস কত দুঃসাহস এটা, আশ্চর্য না? আপনি এখানে নিয়ে আসলেন না কেন? আপনি এখানে নিয়ে আসলেন না কেন? চিনা উচিত এটা কে? এটা মুস্তাকুন্নবী, এটা মুস্তাকুন্নবী। এটা কি ট্যাক্স দিয়ে চলে নাকি? দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদান আলা খায়রি খালকিকা কুল্লিহিম। ভালো মানুষ চিনেন, ভালো মানুষকে নির্বাচন করেন, ভালো মানুষের পক্ষে কথা বলেন। যেই ভালো হয় আমি তার পক্ষে আছি। আমি বলছি কোনো মার্কা, আমি বলছি কোনো দল, দল হবে কেন, মার্কা হবে কেন? আমি ব্যক্তি দেখবো ভালোকে। কি দেখবো বলেন? ব্যক্তি দেখবো ভালোকে। আমি বলছি নামাজি, আপনি নামাজ পড়েন, অসুবিধা কি আমার? কি বলছি? পড়ো নামাজ পড়ো, অসুবিধা কি? আরে পড়ো নামাজ, অসুবিধা কি? নামাজ ছাড়া মানুষ মানুষ না। আরে রোজা ছাড়া মানুষ মানুষ না। আরে বলো, নামাজ ছাড়া মানুষ মানুষ না। বলেন, নামাজ ছাড়া মানুষ মানুষ না, রোজা ছাড়া মানুষ মানুষ না। কি ভাই, মানুষ বানো মানুষ। আরে মানুষ হও মানুষ, মানুষ মানুষ, নামাজি মানুষ হয়। কি বলছি? নামাজি মানুষ হয়। কি বলছি? পড়ো নামাজ। আমি কি ওয়াজ করছি? নামাজ ছেড়ে দেওয়ার গুনাহ বলছি, রোজা ছেড়ে দেওয়ার গুনাহ বলছি। গুনাহ করার গুনাহ বেশি না রোজা ছেড়ে দেওয়ার গুনাহ বেশি? জোরে বলেন। এই কাহিনী যেটা এখানে ঘটছে চুপে চুপে, আমার জীবনে আর কখনো ঘটে নাই। অথচ এটা আমি নোয়াখালী, ওরে বাপ রে, আর আমার বাড়ি সেন বাপ, বাপ রে বাপ।
বাহরহাল কি বলছি বলো? নামাজ, রোজা। নামাজ ছেড়ে দিলে গুনাহ হয় না? হয় না? রোজা ছেড়ে দিলে গুনাহ হয় না? হয় না? নামাজ ছেড়ে দিলে গুনাহ কদ্দূর হয়? রোজা ছেড়ে দিলে গুনাহ কদ্দূর হয়? এটা হলো আমার আলোচ্য বিষয়। দ্রুতই পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সব নামাজি হয়ে যাও, সব রোজাদার হয়ে যাও, দেশটা সুন্দর হয়ে যাবে। দেশ সুন্দর করা, দেশ স্বপ্ন দেখেন, দেশ সুন্দর করব। আরে স্বপ্ন দেখতে মানা নাই, দেশ সুন্দর করব। বলেন না ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। নিশ্চিত করবো তো নামাজ, বলেন ইনশাআল্লাহ। নামাজ নিশ্চিত করব, রোজা নিশ্চিত করব, বলেন নামাজ নিশ্চিত করব, রোজা নিশ্চিত করব, যাকাত নিশ্চিত করব, হজ নিশ্চিত করব, সমস্ত গুনাহ ছেড়ে দিব। দেশটা মগের মূল্য, দেশটা মগের মূল্য। দেশের টাকা দিয়ে বিদেশে বাড়ি হবে, এই স্বপ্ন আর হবে না, এই স্বপ্ন আর হবে না। কানাডা কেউ বাড়ি বানাবে, এই স্বপ্ন আর হবে না। দুর্নীতি কেউ করবে, এই স্বপ্ন আর এদেশে হবে না, এই স্বপ্ন আর এদেশে হবে না। আরে বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। ব্যক্তি থেকে দল বড়, দল থেকে দেশ বড়, দেশের চেয়ে ইমান বড়। ব্যক্তি থেকে দল বড়, দল থেকে দেশ বড়, দেশ চেয়ে ইমান বড়, দেশের চেয়ে ইমান বড়, দেশের চেয়ে ইসলাম বড়। ওরা লেখে, দেয়ালে লিখছে, বন্ধু দেশকে ইসলামের সাথে মিলাতে যেও না। দেশ ইসলামের সাথে মিলাবে না মানে কি? এই দেশ তো ইসলামের এই দেশ, বলেন না, এই দেশ তো ইসলামের এই দেশ। দেশকে ইসলামের সাথে মিলাতে যেও না অর্থ কি? আমি কি ইসলাম করব কবরে গিয়া না দেশে থাইকা? এই জন্য নিয়ত করেন নামাজ রোজা, বলেন আবার বলেন নামাজ রোজা, বলেন সবাই বলেন নামাজ রোজা, হাত তোলেন, বলেন ইনশাআল্লাহ আজ থেকে নামাজ নিশ্চিত করব, রোজা নিশ্চিত করব ইনশাআল্লাহ। আল্লাহ কবুল। রাগ করছেন নি কোনো? হ্যাঁ? আমি আবার আসবো ইনশাআল্লাহ, আগামী বছর তারিখ করেন, আমি আবার আসবো ইনশাআল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। রমজানকে কোনোভাবেই ব্যবসার জন্য রমজান দেয় নাই, কোনোভাবেই ব্যবসার জন্য রমজান দেয় নাই, কোনোভাবেই এই জিন্দিগির জন্য রমজান দেয় নাই। রমজান দিয়েছে রোজা, রমজান দিয়েছে কিয়াম, রমজান দিয়েছে সিয়াম, রমজান দিয়েছে কিয়াম, রমজান দিয়েছে তিলাওয়াত, রমজান দিয়েছে তাসবিহাত, রমজান দিয়েছে তাহাজ্জুদ, রমজান দিয়েছে জিন্দিগি দামি বানাবার জন্য। জিন্দিগি কি বানাবার জন্য? এজন্য নিয়ত করেন আর মাত্র 24 দিন। বলেন রমজানের শুভ দিন, আর মাত্র 24 দিন, রমজানের শুভ দিন। প্রত্যেকটা যুবক নিয়ত করো যে এবার রমজানে রোজা ছাড়বো না। বলেন ইনশাআল্লাহ। তাহলে রোজা ছেড়ে দেওয়া গুনাহ বেশি নাকি অন্য গুনাহ গুনাহ বেশি? নামাজ ছেড়ে দেওয়া গুনাহ বেশি না অন্য গুনাহ গুনাহ বেশি? এখন অন্য গুনাহ যদি কেউ করে আমরা তাকে কতটা ঘৃণা করি। একটা জুয়া খেলে সবাই তারা ঘৃণা করে, করে না করে না? একটা পকেট মারি করে সবাই তারা ঘৃণা করে, লেকিন এর চেয়ে কোটি গুণে বেশি গুনাহ নামাজ ছেড়ে দেওয়া, রোজা ছেড়ে দেওয়া। তাহলে নামাজ ছেড়ে দেওয়া, রোজা ছেড়ে দেওয়া, এটাকে আমরা গুনাই মনে করি না। বাস্তব না বাস্তব বলেন? তাহলে ফজর নামাজ নিশ্চিত করব। ফজর নামাজ কি করব? 2 নাম্বার রোজা। বলল হুজুর ফজর নামাজ নিশ্চিত করে বাকিগুলো ছেড়ে দিলেও হবে।